याद न मेरी आई किसी से अब क्या कहना, तुझे याद न मेरी आई किसी से अब क्या कहना, दिल रोया के अख भर आए, दिल रोया के अख भर आई किसी से अब क्या कहना, तुझे याद न मेरी आई किसी से अब क्या कहना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। How dare you Tina, how dare you, how dare you! তোর এত সাহস হয় কি করে নিজের ছেলেকে টাইটেলে প্রপ হিসেবে ব্যবহার করলি? How dare you! তোর তো কোনো অধিকার নেই, তোর তো কোনো অধিকার নেই নিজের ছেলেকে ভাসিয়ে দিয়ে প্রেমিকের সঙ্গে ঘুরে বেড়াচ্ছ, রেস্টুরেন্টে যাচ্ছ, পোলাও কোরমা বিরিয়ানি খাচ্ছ, হ্যাঁ, আর একটা দিনে তুমি গোটা ষষ্ঠী পালন করে নিজের ছেলের প্রতি তুমি কষ্ট দেখাচ্ছ কেন? গতকালকে গাতন খেয়েছো তাই? গতকালকে আমাদের সবার কাছে যারা যারা তোমাকে আমরা সাপোর্ট করি, আমরা গাতন দিয়েছি, সেই গাতন খেয়ে তোমার একেবারে গোটা ষষ্ঠী খাওয়ার একেবারে শখ উতলে উঠেছে, তাই না? কোনোদিনও ক্ষমা করব না, কোনোদিনও, মানে কি বলবো, দুনিয়া ক্ষমা করবে না তোমার এই গোটা ষষ্ঠী। হ্যাঁ, গোটা ষষ্ঠী গিলে ছেলের প্রতি কর্তব্য দেখাচ্ছ তুমি, কিছু বলি না বলে সব সময় মানে তোমার সব কিছুর উপরে পর্দা দিতে থাকি, পর্দা দিতে থাকি, পর্দা দিতে থাকি। আর এখন তুমি ছেলেকে না পেরে তোমার ভিউজের এত লোভ, তোর ভিউজের এত লোভ যে তুই ছেলেকে প্রপ হিসেবে ব্যবহার করলি। নির্লজ্জ বেহায়া শালা, তুইও তো বেহায়া হয়ে গেলি রে। এত ভালো বলে, এত ভালো বলে বলে তোর পাশে আমরা দাঁড়িয়েছি সব সময়, ভালো বলে বলে না, যখন ভালো দেখেছি তখন ভালো বলেছি, এত ইয়ে করেছি যে হ্যাঁ ওর ভিডিওতে থাম্বনেলে টাইটেলে কখনো কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া থাকে না। এখন এই মেয়ে বেহায়ার মতন শুধু এটা ঠুকে ওইটা ঠুকে শুধু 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 ইয়ে করে। এত তোর ভিউজের দরকার, এত টাকার দরকার কেন? প্রেমিককে নিয়ে গেলাবি, আইফোনের বিল মেটাবি, বাবা মাকে নিয়ে গেলাবি, ঘুরতে নিয়ে যাবি, দাদা বৌদিকে নিয়ে গেলাবি, ঘুরতে নিয়ে যাবি, আর দর্শকদেরকে দেখাবি। লজ্জা করলো না না এই গোটা ষষ্ঠীর বিষয়টা আমাদেরকে দেখাতে, তারপরে হচ্ছে টাইটেলে কুমাতা হেনা তেনা এই সমস্ত লিখতে তো লজ্জা করলো না? তো বন্ধুরা, এইরকমই কিছু কথা হাসির ছলে কে বলেছে? পতিতা, বুড়ি ডাইনি পতিতা। যদি আমার কথায়, কিছুক্ষণের কথায় টিনা তোর খারাপ লেগে থাকে, সরি, কারণ এইরকম কথা তোর নামে বলা হচ্ছে, সেই কারণেই এই কথাগুলো এত কটাক্ষের সুরে তোকে আমি বললাম, যেটা আমার মনের কথা একদমই না। আর আমি নিশ্চয়ই এরকম ভিডিও করি না কখনো, বা আমি এরকম নই যে কোনো বিষয় আমি যদি দর্শককে বোঝাতে চাই সেটাকে আমাকে এই বলতে হবে, এই না সেই না, পরিষ্কার কথা, এটা আমার মনের কথা না। কালকে যেটা বলেছিলাম সেটা আমার মনের কথা।
সেটা আমার মনের কথা। বাট আজকে যেটা বললাম সেটা হচ্ছে দুনিয়া তোর সম্পর্কে ভাবছে। দুনিয়া অর্থাৎ এখানে তোর বরের দুনিয়া, তোর এক্স হাজব্যান্ডের দুনিয়া। তোর এক্স হাজব্যান্ডের দুনিয়া কোথায় সীমাবদ্ধ? পতিতার হাঁটুর নিচে। হুম, তোর এক্স হাজব্যান্ডের বুদ্ধি শুদ্ধি দুনিয়া পুরো ওই পতিতার হাঁটুর নিচে ঢুকে রয়েছে, কারণ পতিতার বুদ্ধিও তো তার হাঁটুর নিচে, সেই কারণে বললাম। এর কিন্তু আদার্স কোনো নোংরা মিনিং তোমরা করো না। দেখোনি যবে থেকে পতিতা গেছিল তার ভেড়াটাকে, ভেড়াব্রতটাকে নিয়ে, হ্যাঁ, সুস্থ করার নাম করে খালাস করতে, ঠিক আছে, ততদিন আমার জাম্বু শেভ করেনি, কারণ গালে গাল ঘষার লোক ছিল না, গালে গাল ঘষার খোঁচা খাওয়ার লোক ছিল না, সেই কারণে জাম্বু এতদিন শেভ করেনি। হঠাৎ করে যেই শুনেছে যে হ্যাঁ চলে এসছে, তারপরে বাড়িতেই শেভ করে নিয়েছে তড়ি ঘড়ি করে। যে কিনা সেলুন ছাড়া শেভ করে না, সে বাড়িতেই শেভ করে নিয়েছে। বুঝতে পারছো ম্যাটারটা কতটা গভীর? হুম। আর ওই পতিতা এসেই সাথে সাথে চুলে কালার করে নিয়েছে, বহুদিন দেখা না, বহুদিন দেখা হয় না। তৃষ্ণা, এত তৃষ্ণা, হ্যাঁ এই তৃষ্ণা বলছিল না যে এতদিন হয়ে গেছে ভাইয়ের লাগবে এখন, তা এই তো ভাইয়ের জন্য লাগাতে চলে এসছে, মানে ভাইয়ের যে লাগবে সেটা ভাইকে দিতে চলে এসছে। বুঝতে পেরেছো তো? হ্যাঁ, পতিতা সন্তান নিয়ে বড্ড লম্বা লম্বা ছেড়েছে, লম্বা লম্বা জ্ঞান ছেড়েছে। তো সেই লম্বা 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 জ্ঞানকে একটুখানি কাট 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 করে লবণ হলুদ মিশিয়ে একদম টস করে পতিতাকেই খাইয়ে দেবো। খুব বলছে না যে টিনা গোটা ষষ্ঠী পালন করে মা হওয়ার ধর্ম পালন করছে, অথচ কি করছে, ছেলেকে টুস করে বিক্রি করে দিল। হ্যাঁ রে ঢেমনি পতিতা, বুড়ি পতিতা, কিরে পতিতা, স্বামীরে রেখেই মারাতে চলে গেছিস বান্ধবীর বাড়িতে? হুম, বান্ধবীর বাড়িতে মারাতে চলে গেছিস? আচ্ছা যাই হোক, যাই করতেই গেছিস, তো সেখানে বসে বসে ঝাড়তে শুরু করে দিয়েছিস। বলছি কি, এই যে তুই বললি যে টিনা নাকি তার ছেলেকে বিক্রি করেছে, যদি বিক্রি করেও থাকে, গর্ভে কি তুই ধরেছিলিস? এই ভেন্ডি, গর্ভে কি তুই ধরেছিলিস? টিনার ছেলেটাকে কি তুই গর্ভে ধরেছিলিস? হুম, তুই তো গর্ভে ধরিসনি। যে গর্ভে ধরেছে সে যদি ছেলের নামে কিছু বলে, তোর বাপের কি, তোর বেজন্মা বাপের কি, তোর বেজন্মা বাপের কি আসে যায় তাতে? ও নিজের ছেলেকে নিয়ে হাজার বার বলতে পারে, পৃথিবীর কোনো আইন নেই যে একটা মাকে তার ছেলের তার সন্তানের সম্পর্কে কথা বলা বা তাকে দেখা করতে যাওয়া, তার সাথে দেখা করতে যাওয়া, তার সম্পর্কে কিছু বলা, তাকে গিফট দেওয়া থেকে আটকায়। জানোয়ার ভেন্ডি মেয়ে ছেলে, পতিতা, জাত পতিতা, বেজন্মার বাচ্চা, হ্যাঁ, তোকে জিজ্ঞাসা করে দেবে নাকি? তোকে জিজ্ঞাসা করে দেবে? তুই কি গর্ভে ধারণ করেছিলিস? তুই কি পেট কেটে বের করেছিলিস? তুই যে পেট কেটে বের করেছিস দুটো অমানুষ, বড় বড় লেকচার ঝাড়তে বসেছিস তাই না? বড় বড় লেকচার ঝাড়তে বসেছিস। ওর ছেলে ওর টাইটেলে দেবে না থাম্বনেলে দেবে না ভিডিওর মধ্যে বলবে তোর বেজন্মা বাপের কি, তোর বেজন্মা বাপের কি?
এতদিন পর্যন্ত ও কোনো সময়, টিনা কোনো সময় নিজের ভিডিওতে, নিজের টাইটেলে, থাম্বনেলে কখনো ছেলেকে এনেছে? কখনো এনেছে? একটা বার এনেছে? এই শুয়োরের বাচ্চার একেবারে জায়গার মতন মধ্যে কুটকুরানি উঠে গেছে, এই পতিতার বাচ্চার একেবারে জায়গা মতন কুরকুরানি উঠে গেছে। এমন ছিনালি মেয়ে ছেলে একটা, এমন ছিনালি জাত ঢেমনি। ওর বাচ্চাকে নিয়ে হাজার বার বলবে, আড়াই বছর পৌনে তিন বছর ও ওখানটায় ছিল, মানুষ করে এসেছে। তুই মানুষ করে দিয়ে এসেছিলিস? খামাচু ভেন্ডি শালি। ও বলবে না, তুই বলবি? হ্যাঁ, এখনো বউ হয়ে পারিসনি, এখনো পতিতাই রয়ে গেছিস, এখন তো রক্ষিতা হয়ে ঘুরে বেড়াচ্ছিস, ভাইয়ের ভাইয়ের রক্ষিতা হয়ে ঘুরে বেড়াচ্ছিস। সুতরাং মুখের চেন আটকে রাখ, মুখের চেনটা আটকে রাখ ঢেমনি। এক একটা বার বলতে পারেনি, প্রপ হিসাবে ব্যবহার করছে ওর বাপ, বাচ্চার বাপ, বাচ্চার বাপ দিন রাত প্রপ হিসাবে ব্যবহার করছে, আর প্রপ হিসাবে ব্যবহার করবে বলেই রেখে দিয়েছে, মুখে তুলে দিচ্ছে হারামি ঢেমনি। হ্যাঁ, বেজন্মার বাচ্চা পতিতা, ওই বাচ্চাকে দেখিয়েই এত তুলছে, ওই বাচ্চাকে দেখিয়ে তুইও তুলছিস, ওই বাচ্চাকে দেখিয়ে তুইও টাকা তুলছিস জাত ভেন্ডি। ওই বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে তুইও অনেক টাকা সাটিয়েছিস, হুম, গলায় গোদ বসিয়ে দিয়েছিস, এত গেলা গিলেছিস গলায় তোর গোদ হয়ে গেছে। জানোয়ার ভেন্ডি মেয়ে ছেলে, বিশ্বাস করো আর না ওই কোনো কোড ইউজ করতে পারছি না, মনে হচ্ছে কাঁচা কাঁচা কয়েকটা দিতে পারতাম ছিনালিটাকে, কাঁচা কাঁচা কয়েকটা দিতে পারতাম। এক ছিনালি আরেক ছিনালির সঙ্গে গেছে দেখা করতে, ওই ছিনালিরও কেউ নেই, দেখো ওই ছিনালিরও কেউ নেই। সে আবার বড় শুদ্ধ ভাষায় জ্ঞান মারে, আমাকেও বলেছিল না ওই হসপিটালের সামনে শুয়ে শুয়ে আমার নামেও বলেছিল না, এই তুই যে এত বড় বড় জ্ঞান দিচ্ছিস, সন্তানকে মানুষ করবে, এই করবে সেই করবে, তুই তোর যে দুটো বাল পয়দা করেছিস সেই দুটোকে কি মানুষ করেছিস রে? একটা তো অকালে পোত পেকে বিয়ে করে সরে পড়েছে, তোর মতন ভেন্ডি মায়ের মানে সম্ম কিটা সংস্পর্শে, তোর মতন ভেন্ডি মায়ের সংস্পর্শে নিজের বউকে রাখেনি, নিয়ে কেটে পড়েছে তোর পোত পাকা ছেলে। তুই কি মানুষ করেছিস? তুই কি চুলের মানুষ করেছিস? তোর সন্তানগুলিকে তুই কি চুলের মানুষ করেছিস? তোর মেয়ে ঘরে নেশা করে, তোর মেয়ে ঘরে গাঁজা খায়, হ্যাঁ, তোর মেয়ে অন ক্যামেরা ভিউজ বাড়ানোর জন্য ক্যামেরাতে এসে প্যান্টের চেন আটকায়। আরে তোর মুখে তো সবাই মিলে থুতু মারলেও কম হয়ে যাবে রে, সবাই মিলে থুতু মারলেও কম হয়ে যাবে তোর মেয়ের সঙ্গে। আর ওই কি বলবো, যারা নীল ছবির নায়িকা, তাদের তো কোনো তুলনা রইল না, তাদের তো কোনো তুলনা থাকলো না। তোর মেয়েও ব্রেস্ট দেখায়, এখন তোর মেয়ে প্যান্টের জিপ আটকাচ্ছে। ছি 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 ছি, নিজের মেয়েদের, নিজের ছেলে মেয়েকে নোংরা মানুষ করে, নোংরাভাবে মানুষ করে, নোংরা বানিয়ে, হ্যাঁ, অন্যকে জ্ঞান মারতে বসেছিস। হ্যাঁ রে, লজ্জা কোথায় রেখে এসেছিস? তোর বেজন্মা মায়ের পেটে? তোর বেজন্মা মায়ের পেটেই লজ্জাগুলোকে রেখে এসেছিস, তাই না? গুটলি পাকিয়ে। এই জন্য মুখ উঁচু করে অন্যকে বলতে বসে পড়িস। তোর নিজের ঘরের দিকে তাকা ছিনালি, তোর নিজের ঘরের দিকে তাকা। তোর নিজের ঘরে কি হয়ে রয়েছে? বিয়ে দিস না কেন রে? ছাব্বিশ ছাব্বিশ সাতাশ বছর, আঠাশ বছর বয়স হতে চললো তোর ওই বেটা ছেলেমুখী মেয়েটার। পুরো বেটা ছেলে, পুরো রাম ছাগলের মতন, সামনে দিয়ে কটা চুল, পুরো রাম ছাগলের মতন। আর এই ঢেমনি ভেন্ডি পতিতা, তুই আমার ঠোঁটকে বলিস নাইজেরিয়ান, তোর মেয়ের তোর মেয়ের ভ্লগে দেখেছিস তোর মেয়ের ঠোঁটটা? আরে বাবা, আমার তো তাও নিচের ঠোঁটটা মোটা, তোর মেয়ের ঠোঁটটা তো স্যাদ্রানো, পুরো স্যাদ্রানো। কি বিচ্ছিরি দেখতে তোর মেয়েটাকে। হ্যাঁ, তুই যেমন লোকের রূপ নিয়ে বলিস, তুই যেমন আমার রূপ নিয়ে বলিস, তোকেও বললাম তোর মেয়েটাকে কি বিশ্রী দেখতে, নাক থেবড়ি, ঠোঁট সেগরি, হুম, তারপরে আবার ওই ভুঁড়িওয়ালা পেট দেখিয়ে ইয়ে করছে, চেন আটকাচ্ছে। এতই কি অভাব পড়ে গেছে কাস্টমার ডাকছে এইভাবে? এইভাবে কি কাস্টমার ডাকছে তোর মেয়ে, নাকি চ্যানেল দাঁড় করাচ্ছে? কোনটা? তুই তোর মেয়েকে নাকি সুশিক্ষা দিয়েছিস? ক্যামেরার সামনে এসে কিভাবে বিহেভ করতে হয় জানিস না? না অবশ্য জানবে কি করে, যেই মা তার মেয়ের ল্যাংটা ঠ্যাং দর্শকদেরকে দেখায় ভিউজ আর্ন করার জন্য, তার মেয়ে আর এর থেকে ভালো কি জানবে, কি বুঝবে? নিজের ঘরের দিকে চোখ দে ভেন্ডি, নিজের ঘরের দিকে চোখ দে, বুঝতে পারলি? অন্যকে জ্ঞান মারিস না। ওর ছেলে, ওর সন্তান। আমি তো বলবো টিনা একটা গাধী, টিনা একটা গাধী, নিজের ছেলেটাকে ওখানে ফেলে রেখেছে, একটা গাধী নাম্বার ওয়ানে। সবার প্রথম শিক্ষা দেওয়ার আসল জায়গা ছিল বাচ্চাটাকে নিয়ে আসা। একটা গাধী নাম্বার ওয়ান, গাধী নাম্বার ওয়ান, গাধী নাম্বার ওয়ান টিনা। এরা যত বলবো তত কম হবে। নিজের ভালো এ না পাঁচ বছর আগে বুঝেছে, না পাঁচ বছর ধরে বুঝেছে, না এখন বুঝছে। ও ভাবছে আমি বিশাল বড় জয় করে ফেলেছি, আমি ওখান থেকে বেরিয়ে এসে। মেন জয় হতো তোর, তোর সন্তানটাকে যদি তুই সঙ্গে রাখতিস তাহলে হতো গিয়ে তোর মেন জয়, বুঝতে পারলি তো? এইসব উচ্চিংড়ার দল, এইসব জাত ভেন্ডির দল দেখতাম তখন কোথায় যায় এই জাত ভেন্ডিরা। আর ওই বাপ, হুম, নোংরা বাপ, ভিখারি বাপ, বাচ্চাকে দেখিয়ে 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 টাকা ইনকাম করছে। হ্যাঁ, এর থেকে যারা হাত কাটা ঠ্যাং কাটা থাকে না, তারাও এর থেকে ভালো। যারা অথর্ব তারাও ভালো, তারাও কমসে কম বাচ্চাকে দেখিয়ে ইনকাম করে না। প্রপ হিসাবে শুধু না, সিগনালে দাঁড় করানো বাচ্চাদেরকে দেখিয়ে যেমন বাপ মা ভিক্ষা করে, সেই রকম সেই রকম তোর ভাইয়া সাইয়া, বুঝতে পারলি জাত ভেন্ডি?
খুব বলতে বসে পড়েছিস তাই না? একটা দিন একটা দিন মেয়েটা লিখেছে আর তাতেই তোর একেবারে বুড়ো ছেদা জ্বলে গেছে। হ্যাঁ, বুড়ো ছেদা জ্বলে গেছে তোর। এই ভেন্ডি, যখন তোর ওই কি বলবো সোগার ভাই, যখন তোর সোগার ভাই যখন টিনাকে নিয়ে দিনের পর দিন এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছে টাইটেলে, তখন নিজের মুখটা থ্যাবড়াওয়ালা থ্যাবড়াওয়ালা, হ্যাঁ, শুয়োরের পুটকির মতন মুখটা কোথায় লুকাস? হুম, কোথায় লুকিয়ে রাখিস? নাকি এতটাই নির্লজ্জ বেহায়া যে এই শুয়োরের পুটকিওয়ালা মুখটা দেখাতে দেখাতেই সবার সামনে ফেমাস হয়ে গেছিস বলে তোর এখন আর লজ্জা বলে কিচ্ছু হয় না? হুম, লজ্জা বলে কিছু হয় না নিজের। এই তোর মেয়েটা নাকি একবার বিয়ে হয়ে গেছিলো, প্রেগনেন্ট হয়ে গেছিলো, কিরে শুনলাম, সত্যি নাকি? সত্যি? তো নিজের মেয়েটাকে কিভাবে পাড়াপাড় করবি সেটা ভাব। নাকি ওই যে বিছানা, হ্যাঁ বিছানা ফার্নিচার এগুলো তুই নিজের স্বার্থেই আনাচ্ছিস, ওই বাচ্চাটার মুখ দেখিয়ে দেখিয়ে নিজের স্বার্থেই আনাচ্ছিস, যাতে তোর মেয়ের বিয়েতে এইগুলো আলাদা করে খরচা করে তোকে দিতে না হয়, তাই না? শেয়ানা ভেন্ডি তুমি, তুমি ভেন্ডি জগতের মাল হয়ে, হ্যাঁ সেখানকারই একটা গ্রাহককে ধরে ঝুলে পড়েছো, তারপরে এসে এখান থেকে ভেন্ডিগিরি চালু করেছো। হুম, সমাজে একটা নাম কামিয়ে কারোর বউ হয়ে তারপরে তুমি বিবাহিত হয়ে তারপরে তুমি ভেন্ডিগিরি শুরু করেছো, আর মেয়েটাকে তো প্রথম থেকেই সেই রকমই বানিয়ে দিয়েছো, হ্যাঁ, যাতে করে দেহ দেখিয়ে লোক ডাকতে পারে। আর তারপরে এখন ভাইয়ের বাড়িতে পাঠানোর জন্য, ভাইয়ের বাড়িতে পাঠানোর জন্য একেবারে সব সেট ফেট করে দিয়ে তারপরে ভাইয়ের বাড়িতে পাঠাবা। ভাই যদি নেহাতি নেহাতি গর্ধব না হয় তাহলেই তোর মেয়েকে বিয়ে করবে। আর আমি সর্বান্তকরণে চাই যাতে ওই বাড়িতে ওই বাড়িতে যাতে তোর মেয়েই যায়, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন তোর মেয়ে ওই বাড়িতে যায়, তাহলে গিয়ে তো আসবে আসল মজা, আসল মজাটা তখন আসবে, বুঝতে পারলি? শুয়োরের পুটকিওয়ালা মুখওয়ালা পতিতা, শুয়োরের পুটকির মতন মুখওয়ালা পতিতা, বুঝতে পেরেছিস? একটা কথা মনে রাখবি, ভগবানের মার যখন পড়বে আওয়াজ হবে না। কাউকে এতটাও আঘাত করিস না, কাউকে এতটাও আঘাত করিস না যে ব্যাগ যখন আসবে তুই আর নিতে পারবি না। না, মুখের ভাষার কথা বলছি না, তোকে যদি এখন কেউ বলে, তোকে যদি এখন টিনা উত্তর দিতে বসে, তার তাহলে তো তোর একেবারে চান্দি চান্দি হয়ে যাবে, তোর ভিউজ আরও বাড়বে। মুখের উত্তর আসবে না, যদি কোনো উত্তর আসে লিগালি আসবে, বুঝতে পেরেছিস? সেখানে উত্তর দেওয়ার জন্য নিজে তৈরি থাকিস। এতদিন পাঁচ বছর ধরে টিনা নিজের থেকে ইনকাম করে স্বামীকে গিলিয়েছে, শ্বশুরকে গিলিয়েছে, শাশুড়িকে গিলিয়েছে। এখন যদি ইনকাম করে নিজের বাপ মাকে গেলায়, তোর বেজন্মা বাপের কি? তোর বেজন্মা বাপের কি?
এতদিন তো ওকে নিয়ে বিক্রি করে করে তোর ওই গান্ডু ভাইটা ইনকাম করেছে, কই তখন তো টিনা বলতে বসেনি? বলতে বসেছে? প্রয়োজন পড়ে না। তোর ভাইয়ের ভিউজ কম হচ্ছে এখন, সেখানেই তোর জ্বলছে তাই না? কমিশন কম পাচ্ছিস নাকি ভাই প্যান প্যান করছে বেশি, কোনটা? হারামির বাচ্চা, জাত হারামি, জাত ভেন্ডি। আমি না যা বলার অন অফ ক্যামেরা বলবো টিনাকে, যা বলার অফ ক্যামেরা বলবো, ঠিক আছে? টিনা, ওটা তোর বাচ্চা, ওটা তোর বাচ্চা, বুঝতে পেরেছিস? ওটা তুই জন্ম দিয়েছিস ওই বাচ্চাটাকে। আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।